আমাদের দুইটা রুম আছে, তো দুই বউকে আমি একদিন একদিন করে টাইম দিই।
অবশ্যই রাজি হবো। সে যদি চায় যে আরেকটা বিয়ে করবে, আমিও রাজি, আমার সতীনও রাজি। আমার সতীনও বলছে কোনো সমস্যা নেই, সে যদি রাখতে পারে আমরা কি লেগে মানতে পারবো না? আমরা মানতে পারবো না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। তখন কিভাবে ঘুমাবেন?
তখনও সেম, এখন যেভাবে, তখন তিন দিন দুই দিন পরে পামু।
এ- এটাকে তখন আপনার মেন্টালিটি অ্যাকসেপ্টেন্স করবে?
অবশ্যই, কেন
আপুর কাছে সেম প্রশ্নটাই যে আপনার হাজবেন্ড যদি বলে আমি চারটা বিয়ে করা যায় যাচ্ছে আরো দুইটা করবো, তখন কি করবেন?
যে মেয়ে একটা দিতে পারে সে মেয়ে তিনটেও দিতে পারে, এটা কোনো ইয়ে ইয়ের ভিতর পড়ে না, বুঝেন নাই?
সেক্ষেত্রে কি আপনার হাজবেন্ডকে ছেড়ে চলে যাবে?
না না, যদি ওই দশটাও বিয়ে করে আমি কাকুলি আমি এখান থেকে নড়বো না, ওর জায়গাতেই থাকবো।
এটা অসম্ভব।
তার মধ্যে কি আছে একটু জানতে চাই।
তার ভিতর কি আছে তা জানি না, কিন্তু আমি ওকে ভালোবেসে বিয়ে করছিলাম, এটা সত্যি।
আর পরকীয়ার হিসাবটা হয়েছে কি যে মানুষ দুইটা বিয়ে সহ্য করতে পারে না, কিন্তু দশটা পরকীয়া সহ্য করতে পারে। এটা হচ্ছে এখনকার সমস্যা। এখন আমার হাজবেন্ড একটা বিয়ে করছে দেখে আমার হাজবেন্ডের মানুষ খারাপ কয়। এখন যদি আমার হাজবেন্ড বউ রেখে যদি দশটা পরকীয়া করতো মানুষ খারাপ বলতো না।
আমার হাজবেন্ড আমাকে এসে বলছিল তার ছোটবেলার বান্ধবী সে বিয়ে করবে, তার ইচ্ছে পূরণ করার জন্যই আমি তাকে বিয়ে দিছি নিজে ইচ্ছাকৃতভাবে।
আমি তাকে ভালোবাসি, ভালোবাসার টানে আমি সতীন দেখেই সতীনের সংসারে আসছি।
আমাকে প্রথম বলছিল যে আমার একটা ছোটবেলার বান্ধবী আছে, তো ওই আগে ওর সাথে আমার রিলেশন ছিল, তো ওই এখন আসতে চায়, তো তুমি কি কও আমাকে বলছিল। তা আমি বলছিলাম যদি ভালো হয় তাহলে তো নিয়ে আসা যায়, আমার ঘরে থাকবে আর আমি সেরকম করে রাখবো। তো ওই বলছিল যে তুমি কি মেনে নিতে পারবা? তা আমি বলছি হ্যাঁ, আমি বলছি হ্যাঁ। পরে ওই নিয়ে আস, ওই আমার কথা রেখে ওকে বলছিল যে আমি আমার বউ মানছে, তুমি কি আমার ফ্যামিলিতে আসবা? পরে ওই ওই বলছে যে আমি দেখি আমার টাইম লাগবে। আমি ব্যতিক্রম, আমি সব মেয়েদের থেকে আলাদা একটা মেয়ে, বুঝছেন? মানে বলতে গেলে সরল সোজা আমি মানুষটা, আমি ওরকম হিংসা বিদ্যা কিছু বুঝিও না যে একটা মেয়ে আমার ঘরে আসলে পারে অশান্তি করবে না কি করবে, এগুলো নিয়ে আমি কোনো সময় ভাবিও নেই। এই ধারণা এই ধারণাতেই আমি মনে করেন যে আমি ওকে আনছি। আর এটা চারটা বিয়ে করার ইয়ে আছে, ইসলামিক অনুযায়ী আছে, সেজন্যই মনে করেন আমি ইচ্ছাকৃতভাবে ওকে নিয়ে আসছি ইসলামিক অনুযায়ী।
আপনার
আমার সতীন এরকম কাজ করবে এটা মনে করি না। আমার লাভ বলতে কি যে আমি অনেক অসুস্থ হই, অসুস্থ সময় ওই আমার পাশে থাকে, এক আবার হলো আমার হাতে পাতে কাজ করে আমার সাথে। আমি একান্ত বেড়াইতাম আগে, তো আমার স্বামীর সময় পায় না, আমার একা একা বাজার করা লাগে, সেই টাইমটুকু ওর সাথে করে বাজার করি। আবার আমি অনেক বোরিং ফিল করি একা একা বাসায় থাকতে, তো ওই আমার সাথে বাসায় থাকে। এই তো এইগুলা এইগুলো হিসেবে মনে করেন যে আমি আমি সুখী। এরাতে আমি কিভাবে কাটাই বলতে গেলে মানে আমি তো একটু তাড়াতাড়ি ঘুম আসে, আমি একটু ঘুম পাগল, বুঝেছেন তো। আমি আমি ওই রাতে তাড়াতাড়ি ঘুম এসে যাই, ওটা বোঝে নাই। আমি মনে করি কি বুঝছেন, যে হলো আমার সাথে সারাটাক্ষণ ওই আমার সাথে কাজ করতেছে, আমার সাথে মিশতেছে, আমার সাথে চলতেছে, ফিরতেছে, খাইতেছে, সব সময় তো আমার সাথে। আর ছয় ছয় ঘন্টা নাই হলো বারো ঘন্টাই ধরেন, সে কান তো আমার স্বামী দিলে তো আমার কোনো যায় আসে না, কারণ আমার টাইমটুকু হয় যে আমি অসুখ বিসুখ থাকি, সেই কিন্তু আমাকে টেক কেয়ার করতেছে। এই টেক কেয়ারটা কিন্তু ঢাকা শহরে কেউ করবে না আমার জন্য, আমার করবে কেউ করবে না। তো ওই করতেছে, ওই যদি আমার জন্যই মনে করেন এতটুকু করে, আমি এটুকু এটুকু আমার কাছে কিছুই না, এটুকু কিছুই পড়ে না আমার কাছে, আমি এটুকু করতে পারবো ওর জন্য। আমাদের ফ্যামিলির ভিতরে এসব কোনো কিছু হয় না, আমরা দুইজন একবারে একবারেই মিল, বোন বান্ধবী বেস্ট ফ্রেন্ড তিনটেই, আমার ভিতর কোনো ক্যাসাল নাই। এই যে আসছে সংসারে আসছে এ পর্যন্ত কোনো ক্যাসাল নেই ওর ভিতর।
কত বছর হয়েছে?
এই এক মাসের বেশি হয়েছে আমাদের ফ্যামিলির ভিতর ঢোকা।
এই এক মাসের মধ্যে কি কি তার সঙ্গে, আহ, তার গুণাগুণ পেয়েছেন আপনি সতীন?
হুম। কি গুণাগুণ বলতে কি, আমার অনেক টেক কেয়ার করে ওই, ওই আমার অনেক টেক কেয়ার করে। আবার মনে করেন যে আমার পাশে হাতে পাতে কাজ করে। আমি আমি পুরা পুরা ডিটেলসে বলি, কারণ আমার সংসারের অর্ধেক কাজই ওই ওই করে, কাজ অর্ধেক কাজই ওই করে, খালি আমি রান্নাটুকু করি, এই রান্নাটুকুই আমার কাজ। আর গোটাল মনে করেন যে কাজ আছে সত্যিই ওই করে আমার কাজগুলা, এগুলো থেকে আমি মনে করেন যে আমার কাছে আমি হ্যাপি।
আপনার কি কোনো সন্তান আছে?
হ্যাঁ, আমার একটা সন্তান আছে,
কি- কিভাবে দেখে?
সে মায়ের মতনই দেখে, সে আমার ছেলেকে অনেক আদর করে, সে অনেক টেক কেয়ার করে, সে গোসল করায়, সে খাওয়া দাওয়া দেয়, সে ঘোরায়, মানে তার উপরেই সবকিছু। আমাকে আমাদের তিনজনে ওই মেনটেন করে, আমি ওদের তিনজনকে মেনটেন করি, এরকম করে সবাই একসাথে মিলেছিল চলে আসে।
একটু ভাইয়ের কাছে যাব।
বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। তো ছোটবেলায় ওর সাথে রিলেশন ছিল, ওর আগে একটা বিয়ে হয়েছিল অন্য জায়গায়। বিয়ে হওয়ার পরে ওইখানে ডিভোর্স হয়ে যায় কোনো কারণে, অনেক মানে ছেলেটা ভালো ছিল না, তো এই জন্যই মনে করেন ওইখান থেকে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরে ও বিয়ে বসবে এরকম ওর মানসিকতা ছিল না। তো হঠাৎ করে অনেক বছর পরে ও নিজে আমাকে নক দিছে। নক দেওয়ার পরে কথা বলতে বলতে ভালো লাগা সৃষ্টি হয়েছে। পরে আমি আমার ওয়াইফকে জানাইছি যে ছোটবেলায় আমার একটা বান্ধবী ছিল, আমার ক্লাসমেট, আমরা একই এলাকায় বড় হয়েছি, তো ও আমাদের ফ্যামিলিতে আসতে চাচ্ছে বা আমি আনতে চাচ্ছি, তুমি কি বলো? তো বলছে আচ্ছা ঠিক আছে, আমার সাথে কথা বলে দাও, যদি বনিবনা হয় নিব না কেন, অবশ্যই নিব। পরে দুইজনকে কথা বলে দিছি, দুইজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তো দুইজন দুইজনকে মাইনে নিছে।
আপনার কি একবারও মনে হয় না যে আপনি একটা বউ চালাতেই এখন পুরুষরা হিমশিম খেয়ে যায়, আপনার মনে হয় না যে দুইটা বউকে আমি চালাতে?
আমি এটা এই জন্যই মনে করি না, কারণ রিজিকের মালিক তো আল্লাহ। এই জন্যে ও যেহেতু আমার ঘরে আসতেছে, আল্লাহ ওর রিজিক দিয়ে ওরা আমার ঘরে পাঠাইতেছে। আর সবচেয়ে বড় কথা, আমার যদি এখন চারটা মেয়ে থাকতো, আমি কি ওই মেয়েগুলারে পালতাম না? তো যে ব্যক্তি চারটা মেয়েরে পালতে পারে, সে কি দুইটা বউ পালতে পারবে না? ওগুলাও মেয়ে, এই দুইটাও তো মেয়ে। এই জন্যে আর কি ওই ওই চিন্তাটা আমি কখনো করি নাই। আমি যা খাই ও তা খায়, ও তা খায়, আমি সবাই মিলে দিলে একসাথে।
অনেক সময় তো মেয়ে বলেন ছেলে বলেন সবারই চাহিদা একটু অন্য বেশি কিছু থাকে, অনেক সময় বলতে পারে না যে না আজকে তুমি আমার কাছে থাকবা।
আজকে যাইতে পারবে না, এরকম কখনো হয়েছে?
না না, এরকম না। আমার আমরা যেটা রুলস করে নিছি একদিন একদিন করে, এটার বাইরে ওরা কখনো যায় না, এই পর্যন্ত যায় না আর কি।
তো ভবিষ্যতে কি এরকম থাকবে?
ভবিষ্যতে আসলে এটা আমাদের বলেই নেওয়া আছে শুরুতে যে এর ব্যতিক্রম আমরা করব না কখনো, যত যাই হয়ে যাক। আর অসুখ বিসুখের বিষয়টা অন্যরকম, দেখা যাচ্ছে ও একটু অসুস্থ, তখন ওর সাথে নিয়ে ওর সেবা করি, ওইটা হিসাব আলাদা। কিন্তু এমনি নর্মালি আমরা এই নিয়মটা মেনটেন করে চলি যাতে করে আমাদের ফ্যামিলিতে প্রবলেম না হয়।
আপনার ফ্যামিলিতে কি কি সমস্যা হয়েছে একটু জানতে চাই।
আমার ফ্যামিলি থেকে তেমন কোনো ঝামেলা হয় নাই, যেহেতু আমার বাবা নাই, আমার মা আছে, বাবা অনেক আগে মারা গেছে। তো এই জায়গা থেকে আমার মা আর কি তেমন কিছু ইয়ে করে নাই, ঝামেলা করে নাই, বলছে ছেলে করছে আর কি করব। আর ওর ফ্যামিলি থেকে সবাই মেনে নিছে, মানে আমার বড় বড় ফ্যামিলি থেকে মোটামুটি সবাই মেনে নিছে, কিন্তু ছোট বড় ফ্যামিলিতে একটু ঝামেলা হচ্ছে। তো ইনশাল্লাহ তারা হয়তো অতি শীঘ্রই মেনে নেবে।
আপুর কাছে একটু যাব। আপনি কি মনে করে দুইটা, একটা ছেলে আছে, বউ আছে, তারপরে এই ছেলেকে আপনি কিভাবে বেছে নিলেন যে আপনার জন্য সুখ হবে? আপনি তো চাইলে একটা সিঙ্গেল ছেলেকে পেতেন এবং সে হচ্ছে আনম্যারিড, সুন্দর, সবকিছুই পেতেন, হয়তো বা গরিব হতে পারে, কিন্তু এর মধ্যে কি পেলেন যে একটা বিবাহিত ছেলের কাছে আপনি আসবেন?
কারণ আমি ওর অনেক ভালোবাসি। ওর যদি আরো দশটা বউ থাকতো তাও আমি আসতাম, কারণ আমি দেখে শুনে আসছি যে ওর বউ আছে, বাচ্চা আছে, আমি সবকিছু মাইনেই আসছি।
আর
একটা সিঙ্গেল ছেলের কাছে গেলে যে আমি সুখে থাকতাম তাও কিন্তু গ্যারান্টি নেই। একটা সিঙ্গেল ছেলে যে ভালো হয় এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু ওরে আমি ছোট থেকে দেখছি, ওর সাথে খেলছি, ওর সাথে স্কুলে গেছি, ও কতটা ভালো আমার এলাকার মানুষ জানে, আমার ফ্যামিলি জানে, আমি জানি, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে ওর চাইতে ভালো আর কারো আমি পাবো না আমার লাইফে। তো ওর কাছে আসছি।
আপনি তো ইতিহাস তৈরি করেছেন, আপনি কি জানেন?
জানি না ইতিহাস কিনা, তবে আমি অনেক ভালোবাসি, আমার ভালোবাসা টানিয়ে আমি আসছি।
আপনার কি মনে হয় যে এই সংসার কোথায় গিয়ে ঠিকবে? আপনার কোথায় কি মনে হয়
কোথায় গিয়ে ঠেকবে জানি না, তবে আশা আছে মৃত্যু আগ পর্যন্ত ওর সাথেই থাকবো, যত যাই হোক।
যে কখনো যদি আপনার এই সতীন বলে আমার ছেলে আছে, এ আছে, আমি আবেগে পড়ে তোকে নিয়েছিলাম, আমার হচ্ছে হাজবেন্ড বলেছিল, ওই মুহূর্তে আপনি কি করবেন?
ওর পায়ে ধরে আমি থাকবো,
আপনাকে যদি না রাখতে চায় তখন আপনি কি করবেন?
যত যাই হোক আমি তো থাকবো। ওটা আমার সতীনের পায়ে ধরে হোক, হাতে ধরে হোক, যেমনি হোক।
আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে এই যে এক রাত এক রাত ভাগাভাগি হয়ে গেছে, যেই রাতে আপনি থাকেন না, তার সন্তান আছে, সে থাকতে পারে, আপনার তো ছেলে নাই, তা আপনি যেই রাতে আপনার হাজবেন্ড আপনার পাশে নাই সেই রাতে আপনি ঘুমান কিভাবে?
হুম হুম হুম। ওই রাতে আমি সবসময় একটু হাদিস টাদিস শুনি যে আমাদের রাসুলের এগারোটা বউ ছিল, তাহলে এগারোটা বউ এগারো দিন পর পর পাইতো তার হাজবেন্ড রে, তারা যেভাবে থাকছে আমি কেন পারবো না? আমি সবসময় এটাই ভাবি যে তারা যদি এগারো দিন অপেক্ষা করতে পারে তাহলে আমি এক রাত কি লিগে অপেক্ষা করতে পারবো না? সারাটা দিন তো আমার সাথে সময় কাটাইতেছে, আমরা একসাথেই সময় কাটাইতেছি রাত্রে বারোটা একটা পর্যন্ত, সামান্য কিছুটা সময়ের জন্য একটু আলাদা, সমস্যা নেই।
অনেকে।
পরকীয়া লিপ্ত, কারণ আমার কাছে মনে হয়েছে যে না, এগুলো করার চাইতে একটা বিয়ে করা ভালো, তো ওইটা মনে করে আমি বিয়ে করছি।